মঙ্গলবারও ব্যাহত শপথ জট। মঙ্গলবারও বিধানসভা চত্বরে ধর্ণা চালিয়ে যাচ্ছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের আরও এক বিধায়ক। চিঠি পাল্টা চিঠিতেও জট কাটেনি, তাই মঙ্গলবারও বিধানসভা চত্বরে প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসেন তারা। কালো পোশাক পরে প্রতিবাদ জানায় সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, রাজ্যপাল জানিয়েছেন ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নেবেন তিনি। তবে কবে সেই সঠিক সময় আসবে সেই প্রশ্ন তুলেছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগের সুরে বলেন, কবে সেই সময় আসবে, রাজ্যপালের পঞ্জিকাতে সেই সময় কবে আসবে সেটা দেখার অপেক্ষা করছে।
এটা ছোট জিনিস, সিম্পল ব্যাপার। ওনার এত ইগো, উনি ওনার ইগোটা স্যাটিসফাই করছেন, এইটুকুই বলতে পারি।
উনি আজকে বলেছেন যে উপযুক্ত সময় উপযুক্তভাবে শপথ হবে।
দেখি ওনার পঞ্জিকাতে কখন দিনক্ষণ বেরোয়। ওনার পঞ্জিকা একটু চেক করে উনি যদি আমাদের বলে দেন যে অমুক তারিখে, তাহলে খুব খুশি হব। পুজো দিতে গেলেও ঠাকুরমশাই পঞ্জিকাটা দেখে বলে দেয় এই এই তিথি এই ক্ষণ বলে দেয়। উনিও তাহলে ওনার পঞ্জিকাটা, মাননীয় রাজ্যপাল পঞ্জিকা নাম ওটাতে দেখে বলে দিক যে কখন দিন আর ক্ষণ বেরোবে। আমরা তো অপেক্ষা করেই আছি, বলে দিলেই হলো। আমরা জানি যে অমুক তারিখে হবে, ঠিক আছে, আমরা আমাদের প্রতিবাদ বন্ধ করে দেবো। আমরা জানতে পারলাম যে অমুক দিনে হবে, উনি আসবেন বা মাননীয় স্পিকার করাবেন, বলে দিলেই হলো। উনি যেটা আপনাদের বলছেন যে কবে বেরোবে, সেটা উনি আমাদেরকে জানিয়ে দিলেই চিঠির মাধ্যমে, তাহলেই হয়ে গেল। আমরা প্রতিবাদ তুলে নেব।
Thank you.
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.